আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও দুটি recipe একসাথে করে নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার একটা বা দুটি নাস্তার রেসিপি, যা আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি কোনো নতুন বন্ধু এসে থাকুন, প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখে তারপর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি।
আমি মূল ভিডিওতে চলে আসলাম। বন্ধুরা, আজকের recipe তৈরি করার জন্য নিয়েছি একটা মিক্সিং বোল, তারপর নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা। বন্ধুরা, ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি ময়দা দিয়ে তৈরি করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব ইস্ট। বন্ধুরা, এই রেসিপির মূল উপকরণটা হচ্ছে ইস্ট। ইস্ট না দিলে অনেক বেশি ফুলবে না। আর এটা হচ্ছে যে কোনো মুদির শপে পেয়ে যাবেন, চল্লিশ টাকা দাম রাখবে। তারপর দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দেওয়া হয়ে গেলে আমি এখন উপকরণগুলো মিশিয়ে নেওয়ার চেষ্টা করব। আমি হাতের সাহায্যে মিশিয়ে নিব। তার আগে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি মিশিয়ে নিব। বন্ধুরা, অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি দিয়ে তারপর উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। দেখেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি অবশ্যই দিতে হবে। আর এখানে নর্মাল পানি দিয়ে কোনোভাবেই ডোটা গুলতে হবে না, এতে করে ফুলবে না। তার জন্য হালকা কুসুম গরম পানি দিয়ে গুলে নিতে হবে। বন্ধুরা, আমি কিছুক্ষণ মেশানোর পর এই অবস্থায় চলে এসেছে। আমি আরও কিছুটা সময় মিশিয়ে নিব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে এক টেবিল চামচ তেল এড করে দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। আমারটা মিশানো হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে একটু গোল করে নেব। গোল করে এটাকে রেস্টে রাখবো পুরো দশ মিনিটের জন্য। চুলার কাছে রেখে দিব আমি। আপনারা চাইলে রোদে রাখতে পারেন, তবে বন্ধুরা এই ডোটাকে অবশ্যই গরম জায়গায় রাখতে হবে। চুলা অথবা রোদে বা গরম পানির ভাপের ওপর রেখে দিলে অনেক বেশি ফুলে যাবে। দেখেন আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো চুলার কাছে। চুলার কাছে যেহেতু তাপটা অনেকটা বেশি, আমি চুলার কাছে রেখে দিব। দশ মিনিট পর ফিরে এসে দেখাবো দশ মিনিট পর কতটা ফুলে গিয়েছে। বন্ধুরা, আমি দশ মিনিট পর চলে আসলাম। এখন আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি দশ মিনিট পর এই ময়দার ডোটা কতটা ফুলে গিয়েছে। দেখেন অনেকটা সেট হয়ে গিয়েছে। আমি একটু হাত দিয়ে ধরে দেখাচ্ছি, তবে হাত দিয়ে ধরার আগে হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে হাতে লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। দেখেন আমার হাতে কিন্তু একটুও লেগে যায়নি, কারণ আমি তেল লাগিয়ে নিচ্ছি। হালকা একটু বাতাসটা বের করে গোল করে নিচ্ছি। এখন একটা বোর্ডের উপর তুলে নিব। তুলে তারপর আমি আজকের রেসিপিটা তৈরি করে নিব। বন্ধুরা, অবশ্যই যে কোনো বোর্ডের তুলে নেওয়ার আগে বোর্ডটাকে ভালোভাবে ক্লিন করে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ময়দার গায়ে অনেকটা ময়লা উঠে আসবে আর খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, একেবারে অপরিষ্কার হয়ে যাবে। একটু হালকা ময়দা দিয়ে আমি ময়দার উপর এভাবে করে রেখে একটু বেলনা দিয়ে বেলে মোটা সাইজের একটা রুটি করে নিব।
বন্ধুরা, রুটিটাকে অতিরিক্ত বড় করতে যাবেন না, তা না হলে এই নাস্তাগুলো ভাজতে অনেকটা কঠিন হয়ে যাবে। যেহেতু ফুলে ডবল হয়ে যায়, তার জন্য ফ্রাই প্যান অথবা কড়াইয়ে ধরতে অসুবিধা হবে। বন্ধুরা দেখেন, আমি রুটিটাকে মিডিয়াম সাইজে বানিয়ে নিচ্ছি আর মোটাটা কেমন রেখেছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। আমার রুটি বানানো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে রুটিগুলো শেপ দিয়ে দিব। আমি নাস্তাগুলো তৈরি করব এই রুটি থেকে। তার আগে একটু হালকা পানি দিয়ে দিচ্ছি। এখানে একটা জিনিস অ্যাড করব বলে এখানে আমি অ্যাড করে দিব সাদা তিল। আর সাদা তিলের পরিবর্তে আপনারা চাইলে কালো তিল দিতে পারেন, তবে সাদা তিলের ভালো একটা ফ্লেভার পাওয়া যায়, তার জন্য আমি সাদা তিলটা অ্যাড করছি। এটা হচ্ছে যে কোনো মুদির দোকানে গেলেই সাদা তিলের কথা বললেই পাওয়া যাবে, সেটা তাদের দাম অনুযায়ী এটা রেখে দিব। আপনারা অল্প করে কিনে নিয়ে এসে তারপর বানিয়ে নিতে পারবেন। তারপর আবারও একটু বেলনা দিয়ে বেলে দিচ্ছি। বন্ধুরা, তিল অ্যাড করার আগে অবশ্যই একটু পানি অ্যাড করে দিবেন, তা না হলে ছেট হতে অনেকটা কষ্ট হবে। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি কোনো রকম বেলনা না থাকে, এইভাবে হাত দিয়ে চেপে চেপেও এগুলো সেট করে দিতে পারেন। দেখেন আমি দুভাবে দেখিয়ে দিলাম, আপনারা একই পদ্ধতিতে সেট করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমি একটা ছড়ি দিয়ে এই নাস্তাগুলো শেপ দিয়ে দিচ্ছি। দেখেন আমি প্রথমে এইভাবে করে চারটি ভাগে ভাগ করে নিলাম। তারপর আমি প্রতিটি ভাগ থেকে একটা করে নাস্তা এভাবে করে তুলে নিব। এই যে দেখেন আমি প্রথমে শেপগুলো দিয়ে দিচ্ছি, এখন আমি ভালোভাবে কেটে নিব। তো দেখেন এই যে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো নাস্তাগুলো ডিজাইন দিয়ে দিতে পারেন। তবে আমার কাছে এভাবে বানালে ভালো লাগছে দেখতে, তার জন্য আমি এভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে করে নাস্তা বানিয়ে আপনারা চাইলে তিন থেকে চার দিনের মতো গড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। যেহেতু পাউরুটির মতো হবে বা বনরুটির মতো হবে, সেহেতু এগুলো বেশি দিন গড়ে রাখা যাবে না, এগুলো মেয়াদ খুবই কম থাকে। তিন থেকে চার দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, এরপর কিন্তু নষ্ট হয়ে যাবে। বন্ধুরা দেখেন আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তুলে একটা প্লেটের উপর তুলে নিব। দেখেন কতটা সুন্দর লাগছে। আর এগুলো ভেজে নেওয়ার পর আরও বেশি সুন্দর লাগবে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, আমি একটা একটা করে এই প্লেটে তুলে নিচ্ছি আর সবগুলো তুলে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগছে। আর এগুলো ভেজে নেওয়ার জন্য এখন আমি চুলায় চলে যাব। তার জন্য চুলায় আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। আর সেই ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে নিয়ে আর সেই গরম তেলে একটা একটা করে ছেড়ে দিয়ে সবগুলো পিঠা বা নাস্তা ভেজে নিব। দেখেন সবগুলো কতটা সুন্দর লাগছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। এই তো আমি একটা একটা করে নিয়ে ছেড়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে এভাবে করে বানিয়ে নিতে পারেন ঝটপট করে চায়ের সাথে খাওয়ার জন্য বা মধু মধু দিয়ে খাওয়ার জন্য। দেখেন কতটা সুন্দর লাগছে আর কত ইউনিক একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি, যা আপনাদের অনেক বেশি পছন্দ হবে এমনই একটা। বন্ধুরা, আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অল্প করে ভেজে নিতে পারেন বা সবগুলো একসাথে দিয়েও ভেজে নিতে পারবেন। এগুলো ভেজে নেওয়া খুবই সহজ, অল্প সময়ে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট সময়ে এগুলো ভেজে নেওয়া যাবে। দেখেন বন্ধুরা, একটা পাশ ফুলে গিয়েছে, আমি উল্টিয়ে পাল্টিয়ে অপর পাশটাও ভেজে নেব। এখন আমি উল্টিয়ে দিব, দিয়ে তারপর অপর পাশটাও ভেজে নেব।
বন্ধুরা, এগুলো আপনারা চাইলে মধুর সাথে পরিবেশন করে দেখতে পারেন। আমি এগুলো আজকে মধু দিয়ে পরিবেশন করব, কারণ আমি মধু দিয়ে পরিবেশন করব এ কারণে মধু দিয়ে খেতে দারুণ মজার হয়ে থাকে। দেখেন কতটা সুন্দরভাবে উল্টিয়ে দিচ্ছি আর কত বেশি ফুলে গিয়েছে। বন্ধুরা, আমি যতক্ষণই নাস্তাগুলো ভেজে নেব ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলে আরও এমন অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। আর আজকে যে রেসিপিটি তৈরি করছি এটা কেমন হয়েছে আপনাদের মতামত জানিয়ে দিবেন। যদি ভালো লাগে তাহলে আমার বন্ধু হয়ে যাবেন। তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। বন্ধুরা, এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিয়েছি, দেখেন কতটা সুন্দর লাগছে আর কত বেশি ফুলে গিয়েছে। আমার তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন একটা একটা করে একটা প্লেটের উপর তুলে নেব। দেখেন এখন কিন্তু অনেকটা ফুলে গিয়েছে, আমার ফ্রাই প্যানে ধরছে না এমনভাবে ফুলে গিয়েছে। আমি একটা করে মিক্সিং বোলে তুলে নিচ্ছি, পরে আমি এগুলো সার্ভ করে দেখাবো সবগুলো ভেজে নেওয়ার পর কেমন হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে আর কত ইউনিক হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি সবগুলো একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো ভেজে নেওয়ার পর কেমন হয়েছে আর ভেতরটা কতটা ফুলকো হয়েছে। এই তো নিয়ে চলে এসেছি, এখন আমি ভেঙে দেখাবো এগুলো কেমন হয়েছে আর ভেতরটা কতটা ফুলকো ফুলকো হয়েছে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই তো প্রতিটা নাস্তার গায়ে যে সাদা তিল লাগানো আছে এগুলোর কারণে দারুণ একটা ফ্লেভার এসেছে, আর এই ফ্লেভারটা এত মজার হয়ে থাকে যেটা আপনারা গ্রান না নিলে বুঝতে পারবেন না। এখন আমি ভেঙে দেখাবো বন্ধুরা ভিতরটা কেমন হয়েছে আর কত নরম তুলতুলে হয়েছে, যেটা আপনারা একবার হাত দিয়ে ট্রাই করে বুঝতে পারবেন যে কতটা নরম হয়েছে। দেখেন তিলগুলো কত সুন্দর বসে গিয়েছে আর ভেঙে দেখাচ্ছি এখন আমি। যতক্ষণই ভেঙে দেখাবো ততক্ষণই আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে আবারও বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা আজকের ভিডিওটি কেমন হয়েছে মতামত জানিয়ে যাবেন, আর ভালো লাগলে আমার বন্ধু হয়ে যাবেন। আর আমার চ্যানেলে ঘুরে আসার জন্য অবশ্যই অনুরোধ করছি একবার হলেও ঘুরে আসতে পারেন, অনেক বেশি ভালো লাগবে।
বন্ধুরা, কথা বলতে বলতে এখন আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি চলে যাব দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য। দ্বিতীয় রেসিপিটি আপনারা সাথে থেকে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি ভালো লাগবে আর আপনারা খুব সহজেই খাজা তৈরি করা শিখে নিতে পারবেন। আমি দ্বিতীয় রেসিপিটি তৈরি করে নিচ্ছি খাজা। খাজা খুব সহজেই তৈরি করতে হয় কীভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
লাগবে প্রথমে একটা মিশ্রণ, আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই যে আমি এটা রেডি করে রাখছি এটা আমার পরে লাগবে, আর কি কাজে লাগবে সেটা আমি যখন খাঁচা তৈরি করব তখন আমি দেখিয়ে দিব এটা কোন কাজে লাগে। তো বন্ধুরা দেখেন, আমি তিন টেবিল চামচ রান্না রেগুলার তেল নিয়েছি আর তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আমার মিশ্রণটা রেডি করা হয়ে গিয়েছে, এটা আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। বন্ধুরা এখন আমি চলে আসছি ময়দা গোলার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। বন্ধুরা আপনারা চাইলে আটা দিয়ে বানিয়ে নিতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে দারুণ মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এটা হচ্ছে ময়াম দেওয়ার জন্য এই তেলটা ব্যবহার করতে হবে। আপনারা চাইলে বাটার ঘি দিয়ে দিতে পারেন, তবে তেল দিয়ে বানালেও দারুণ মুচমুচে হয়ে থাকে, সেক্ষেত্রে ঘি দিলে আর একটু ভালো ফ্লেভার ছড়াবে। বন্ধুরা আমার মেশানো হয়ে গিয়েছে। এখানে দেখেন হাত দিয়ে মুঠো করলে দলা পাকিয়ে যাচ্ছে আর প্রেস করলে ছেড়ে যাচ্ছে, তার মানে একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে, এতে করে ডোটা একেবারে পারফেক্ট হবে। আমরা যেমন রুটিগুলি তার চেয়ে হালকা একটু নরম করে এই ডোটা তৈরি করে নিতে হবে, যাতে করে রুটিগুলো একেবারে শক্ত না হয়ে যায় আর মোটা না হয়। বন্ধুরা দেখেন আমি এখন এটাকে রেস্টে রেখে দিব। পুরো পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। একটা সাইড করে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তারপর চুলায় চলে আসলাম একটা শিরা তৈরি করার জন্য। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এক কাপ চিনি নিয়ে নিচ্ছি আর দু কাপ পানি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমি এটাকে জাল করে হালকা একটু ঘন করে নেব। একেবারে ঘন করে ফেলা যাবে না, হালকা একটু ঘন হয়ে আসলেই নামিয়ে নেব। যেহেতু আমি কম পানি ইউজ করছি তার জন্য বেশিক্ষণ জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ জাল দেওয়ার পর যখন শিরাটা রেডি হয়ে যাবে, তবে এখানে এক তার দু তারের কোনো প্রয়োজন নেই। এখানে হালকা একটু ঘন করে এখানে আমি একটু লেবু রস এড করে দিব, এতে করে শিরাটা একদমই সুন্দর থাকবে, চিটচিটে ভাব আসবে না। তার জন্য আমি এক ফালি লেবু নিয়ে নিচ্ছি, একটু রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনি রাখতে পারবেন, সেক্ষেত্রে লেবু দিলে অনেকটা ভালো হবে। তারপর আমি এটা নামিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। আমার শিরাটা রেডি হয়ে গিয়েছে রেডি হয়ে গিয়েছে। এটা সাইড করে রেখে আমি ময়দাটা রেস্টে রেখেছিলাম, সেটা আমি নিয়ে চলে আসলাম। বন্ধুরা আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি। আপনারা চাইলে দশ মিনিট রাখতে পারেন। এখন কিন্তু অনেক বেশি সেট হয়ে গিয়েছে। এটা আমি প্রথমে একটু হাত দিয়ে এভাবে করে নিচ্ছি, তারপর এটা একটা বোর্ডের উপর তুলে নিব। বন্ধুরা এই যে আমি একটা বোর্ড নিয়ে নিচ্ছি, অবশ্যই বোর্ডটাকে ক্লিন করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ময়দাগুলো গুলিয়ে নিতে বা রুটিগুলো বানাতে কোনো রকম ঝামেলা হবে না। তারপর আমি একটু কিছুক্ষণ মেখে নিচ্ছি, তারপর লম্বা লম্বি একটা রোল করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি।
আমি এখানে সাত থেকে আটটি ভাগে ভাগ করে নিব, এতে করে লেয়ারগুলো অনেক বেশি হবে। আমি এগুলো দিয়ে রুটি বানিয়ে নিব। প্রথমে ভাগ করে নিচ্ছি, তারপর সবগুলো একইভাবে গোল করে নিচ্ছি। দেখেন আমার সবগুলো গোল করে নেওয়া হয়ে গেছে একইভাবে। এখন আমি সবগুলো একটা সাইড করে রেখে একটা নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটা বেলনা দিয়ে বেলে রুটি বানিয়ে নিব। বন্ধুরা, অবশ্যই রুটিটাতে ময়দা খুব বেশি ব্যবহার করার চেষ্টা করবেন না, এতে করে রুটিটা অনেকটা শক্ত হয়ে যাবে আর খাজাগুলো ভালো হবে না। আমি ময়দা ছাড়াই প্রায় রুটিগুলো রেডি করে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রুটিগুলো রেডি করে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো রুটি রেডি করে নিব। দেখেন রুটিটা কতটুকু পাতলা হয়েছে আর কত মোটা হয়েছে। একেবারে মোটা করে বেলা যাবে না, এটা যতটুকু পাতলা করার ইচ্ছা আপনারা করতে পারেন, তবে মোটা করার চেষ্টা করবেন না, এতে করে খাজাগুলো ভালো হবে না। বন্ধুরা দেখেন আমি একই পদ্ধতিতে সবগুলো বানিয়ে নিয়েছি। যখন আমি রুটিগুলো রেখেছিলাম হালকা একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, তা না হলে একটা আরেকটার সাথে জুড়ে যাবে। এর জন্য আমি ময়দাটা অ্যাড করে দিয়ে তারপর এভাবে করে দিয়ে দিচ্ছি। এখন আমি একটা করে রুটি রেখে দিচ্ছি, সবগুলো রুটি সাইড করে রেখে। তারপর যে আমি কর্নফ্লাওয়ারে একটা মিশ্রণ রেখেছিলাম সেই মিশ্রণটা এখন আমি কাজে লাগিয়ে দিচ্ছি। রুটির উপর একটু একটু করে মিশ্রণ দিয়ে তারপর ব্রাশ দিয়ে ব্রাশ করে নিতে পারেন, আর আপনাদের হাতের কাছে যদি ব্রাশ না থাকে সেক্ষেত্রে হাত দিয়ে করে নিতে পারেন। একটার উপর মিশ্রণ দিয়ে আমি আরেকটার উপর আরেকটা রুটি দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়া হয়ে গেলে এই রুটির উপরেও আমি আবারও কিছুটা মিশ্রণ দিয়ে এভাবে করে লেপে নিচ্ছি। দেখেন ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি একই পদ্ধতিতে সবগুলো রুটি একইভাবে একটার উপর আরেকটা লেয়ার করে বসিয়ে দিব। আর যখন সবগুলো বসানো হয়ে যাবে আমি ওপরের লেয়ারও আর কিছুটা কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর হালকা হাতে এই বেলনা দিয়ে একটু বেলে নিচ্ছি, যাতে করে একেবারে চেপটা না হয়ে যায়। আমি হালকা হাতে এভাবে করে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে আমি রুটিটাকে রোল করে নেব। দেখেন আমার প্রায় বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রোল করে নেব। আমি বেলনাটা রেখে দিচ্ছি, তারপর একটা সাইড থেকে এভাবে করে পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নিতে হবে। যতটুকু সম্ভব টাইট করে রোলটা করে নিতে হবে, তা না হলে ছেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার জন্য বলছি একটু টাইট করে চেপে চেপে রোল করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। বন্ধুরা দেখেন আমি কিভাবে রোল করে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। রোল করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরও একটু চেপে চেপে জোড়া লাগিয়ে নেওয়ার চেষ্টা করব। দেখেন আমি কিভাবে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এটাকে আমি ছুরি দিয়ে কেটে, এই যে দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি, প্রতিটা খাজাই এভাবে করে তৈরি করে নিতে হবে। খুব হালকা হাতে দৌড়ে দৌড়ে এভাবে করে খাজাগুলো তৈরি করে নিতে হবে। আমি যেহেতু এখানে পাতলা চাইছে সাত থেকে আটটি রুটি নিয়েছি আর এ কারণে অনেকগুলো লেয়ার হয়েছে। দেখেন বন্ধুরা, আমি কিভাবে করে এই খাজাগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন কতটা লেয়ার হয়েছে। এখন আমি প্রতিটি রুটি একটা করে বেলনা দিয়ে চাপ দিয়ে বেলে নিব। এই যে দেখেন, একটু করে চাপ দিয়ে চাপ দিয়ে বেলে নিতে হবে। আর এগুলো এভাবে করে প্লেটের উপর রেখে দিচ্ছি। আমি সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। তার জন্য চুলায় আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে রেখেছি আর সেই ফ্রাই প্যানে গরম তেল করে রেখেছি আর সেই গরম তেলে একটি একটি করে ছেড়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, একটা একটা করে ছেড়ে দিচ্ছি, এখনও কিন্তু কোনো রকম বুদবুদি হচ্ছে না। তার মানে তেলটাকে হালকা আছে গরম করে নিতে হবে। অতিরিক্ত হাই হিটে গরম করে এগুলো ছেড়ে দেওয়া যাবে না, এতে করে খাঁচাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর লেয়ারগুলো একেবারেই বুঝতে পারবেন না। তার জন্য অল্প অল্প করে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখেন, আমি একসাথে এতগুলো দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। আমার ফ্রাই প্যানটা মিডিয়াম, তার জন্য আমার এখানে মাত্র সাতটি খাজা দিয়েছি। আপনারা চাইলে বড় ফ্রাই প্যানে একসাথে করে সবগুলো ভেজে নিতে পারবেন। দেখেন বন্ধুরা, এটা দেওয়ার পর একটা কাঁটা চামচ অথবা একটা স্টিক দিয়ে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে লেয়ারগুলো একেবারে বোঝা যাবে। দেখেন আমার কিন্তু এই খাজাগুলো লেয়ার খুলতে শুরু করেছে আর এগুলো খোলার পর কত সুন্দর লাগবে সেটা আপনারা দেখার পর বুঝতে পারবেন। এত সুন্দর খাজা তৈরি করা এত সহজ পদ্ধতিতে আপনারা বাসায় ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা দেখেন অনেকটা ফুলে গিয়েছে আর কালারটাও অনেকটা সুন্দর হয়েছে। বন্ধুরা এভাবে করে খাজা ভাজতে ভাজতে আমি আপনাদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি প্লিজ বন্ধুরা আমার রেসিপিটি কেমন হয়েছে, আমার যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে তারা তাদের কাছেও বলছি আপনারা আমার চ্যানেলটা একবার হলেও ঘুরে আসতে পারেন। ঘুরে এসে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা দেখেন খাজাগুলো কতটুকু ফুলে গিয়েছে সেটা নিজের চোখেই দেখতে পাচ্ছেন, আর বানালে বুঝতে পারবেন এগুলো কত সহজ আর কত মুচমুচে খাজা হতে পারে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এভাবে করে খাজা বানিয়ে আপনারা চাইলে পনেরো থেকে বিশ দিনের মতো ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন, একটুও নষ্ট হবে না। আমি কথা বলতে বলতে খাজাগুলো ভেজে নিয়েছি আর কালারটা কেমন করেছি আপনারা দেখতেই পাচ্ছেন। একটা টিস্যু পেপারের ওপর তুলে নিচ্ছি, তুলে তারপর এটাকে তেলটাকে শোষণ করে নেওয়ার জন্য আমি টিস্যুর উপর রাখছি। আপনারা চাইলে পাতলা সুতি কাপড়ের ওপর রাখতে পারেন অথবা এমনিও রাখতে পারেন, তবে তেলটাকে এভাবে করে জড়িয়ে নিলে অনেকটা বেশি মুচমুচে থাকবে।
বন্ধুরা দেখেন, এখানে কিন্তু অনেকগুলো খাজা হয়েছে। দু কাপ ময়দা থেকে এতগুলো খাজা একেবারে অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো শিরায় ডুবাবো। তার জন্য আমি যে শিরাটা রেডি করে রেখেছি সেটা একটা বাটির উপর বা মিক্সিং বোলের উপর তুলে নিব। তুলে নিয়ে এই শিরার মধ্যে এই খাজাগুলো ডুবিয়ে দিব। ডুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিব। বন্ধুরা, এই শিরাটা কিন্তু একটু হালকা গরম আছে, আর গরম থাকার অবস্থায় আমি একটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখেন আমি এভাবে করে সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি। আমি বাকি খাজাগুলো একইভাবে দিয়ে তারপর তুলে নিব। দেখেন খুবই মুচমুচে, একেবারে ভিজে যাবে না। অবশ্যই শিরাটাকে একেবারে পাতলা রাখার চেষ্টা করবেন না, হালকা একটু ঘন করে সেই ঘন শিরার উপর এভাবে করে তুলে নেবেন। আমি আবারও দিচ্ছি, দেখেন কত সুন্দর করে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি বাকি যে খাজাগুলো আছে সেগুলো আমি দিয়ে দেখিয়ে দিব এভাবে করে কিভাবে তুলতে হয়। বন্ধুরা, এই খাজাগুলো আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে রাখতে পারেন, তারা খেয়ে দারুণ মজা পাবে। আর চাইলে বড়দের জন্য সকাল বিকালে নাস্তা হিসেবেও বা মিষ্টির আইটেমে এই খাজাটা রাখতে পারেন। মিষ্টি হিসেবে দারুণ মজার একটা খাজার রেসিপি। বন্ধুরা দেখেন আমি সবগুলো তুলে নিচ্ছি, আর তুলে নেওয়ার পর কত মুচমুচে সেটাও আমি দেখিয়ে দিব ভেঙে। যতক্ষণে আমি খাজাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা আজকের রেসিপি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।